ভাইরাল ভিডিওটি ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে গোটা রাজ্যে। মন্ডল সভাপতি সন্দেশখালীর 2 নম্বর ব্লকের, তিনি দাবি করছেন শুভেন্দু অধিকারী পরিকল্পনা মতো, ষড়যন্ত্র মতো এই সন্দেশখালীর পুরো ঘটনাটা করানো হয়েছে, তিনি দাবি করছেন। এবং এই ভিডিওতে রেখা পাত্রর নাম উঠে এসছে, শুভেন্দু অধিকারীর নাম উঠে এসছে।
সন্দেশখালিতে বিজেপির পর্দাফাঁস হওয়ার পর তাদের তরফ থেকে কি কি বলা হলো শুনে নিন।
যে ভিডিওতে যাকে দেখা যাচ্ছে এটা আপনি কি?
হুম। ওটা আমার ছবি দেখা যাচ্ছে। ওটা আমার ছবি দেখা যাচ্ছে যেটা করলাম।
আর যে কথাগুলো শোনা গেছে সেগুলো আপনার মুখ থেকেই এসেছে তো?
তারা তিন চারজন যারা ছিলেন আমার সঙ্গে, তারা তিন চারজন ছিল। যেভাবে আর ওনারা বলেছেন সেইভাবে আমি বলেছি যে,
সকালে যেখানে সংবাদ মাধ্যমে গঙ্গাধর কয়াল নিজেই বললেন যে এটা তার গলা ও ছবি, সেখানে বিজেপির রাজ্যসভার সাংসদ ও প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য গঙ্গাধর কয়ালকে চিনতেই অস্বীকার করলেন।
গদাধর কয়াল কে? গদাধর কয়াল বলছে শুভেন্দুর কণ্ঠস্বর কোথায় ওখানে? গদাধর কয়াল কে? গদাধর কয়াল বলছে শুভেন্দুর কণ্ঠস্বর কোথায় ওখানে?
এমনকি বিজেপির সাংসদ এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও প্রথমে ব্যাপারটাকে উড়িয়ে দেন, পরে আবার তিনি বলেন তদন্ত করে দেখছি।
দেখুন, এই বিষয়ে তদন্ত আমরা করছি, দেখি। এটা আমার মনে হয় না এরকম কোনো বিষয় আছে, মনে হয় না এরকম কোনো বিষয় আছে।
এরপর বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা বলেন, গঙ্গাধর কয়াল নাকি তৃণমূলের লোক, তৃণমূল তাকে সাজিয়ে নিয়ে এসেছে।
দেখুন, এই সমস্ত তৃণমূলের লোক বিজেপির বুথ সভাপতির নাম দিয়ে এখন শেষ বাজারে জেতার জন্য আর কোনো রাস্তা নেই অপবাদ ছড়ানো ছাড়া।
বিকেলে পুরো 180 ডিগ্রি ঘুরে গিয়ে এই গঙ্গাধর কয়ালি বলেন, টেকনোলজি ব্যবহার করে নাকি তার গলাকে বিকৃত করা হয়েছে।
আমি গঙ্গাধর কয়াল, সন্দেশখালী 2 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে।
কিভাবে বাংলার মানুষকে ছোট করা হয়েছে। আর যাদের দিয়ে অভিযোগ করেছেন, এখানে গঙ্গাধর বাবু, গঙ্গাধর কয়াল নিজে স্বীকার করছে আমি 2000 টাকা দিয়ে অভিযোগ করিয়েছি।
ওদের কত করে দিয়েছিল?
ওদের ওই 2000 করে না কত ছিল, এটা আমি শুনেছি।
এত কম?
কম, 2000 করেই ছিল।
তাও?
রেখাকে দেওয়া হয়েছিল ওখানে, তখনও প্রার্থী হয়নি, ওকে দেওয়া হয়েছিল এবং ও বলেছিল আমার আর চারজন আছে, তাও দেওয়া হয়েছিল।
আজকে দেখছেন বিজেপির লোকেরা যাদেরকে দিয়ে কমপ্লেন করিয়েছে তারা বলছে আমরা টাকা দিয়ে ফেক কমপ্লেন করিয়েছি। আমার কথা না, বিজেপির মন্ডল সভাপতির কথা। তার মানে সে মানছেন যে বাংলায় সন্দেশখালিতে কোনো ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি।
সন্দেশখালির ঘটনা প্রমাণ করল বিজেপি প্রকৃত অর্থেই বাংলা বিরোধী।